একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দেবে।
দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন চাকা মডেল, কি কাটা হচ্ছে এটা?
জি টাকা মডেল হবে ভাই, অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের এগুলো যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে মাল নিতে পারেন ভাই।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কদিনে?
ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি অবশ্যই।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। ফাইবারটা দেখেন এত সুন্দর, আচ্ছা মানে মিনিস্টার সোফা সেট নকশা কিন্তু ভরপুর থাকছে, মানে ভালোবাসে লাভ মডেল।
মিনিস্টার সোফা ভাই এটা। জি জি ভাই, ভালোবাসা লাভ মডেল ভাই।
দেখেন এই যে দেখেন, মানে এত সুন্দর, এত স্পেস।
জি কিং সাইজে আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে, সূর্য মডেল ভাই এটা।
আচ্ছা, সূর্যমুখী মডেল। আসসালামু আলাইকুম বিয়াস, বরাবরের মতো আবার চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি রেটে ধামাকা অফারে ফার্নিচার কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্মান করবে এই ফার্নিচারতে মোহাম্মদ শিশির ভাই। আসসালামু আলাইকুম শিশির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাইজান ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
ভাই আজকে নাকি ধামাকা অফারে পাইকারি রেটে ফার্নিচার দিচ্ছেন ভাই।
জি ভাই, আজকে ভাই ধামাকে ভাই পাইকারি দামে ফার্নিচার দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি দেবো একদম।
অ্যাডভান্স করে করতে হবে ভাই?
অ্যাডভান্স একটু টাকা করতে হবে না, অ্যাডভান্স করা লাগতে হবে না ভাই, অ্যাডভান্স ছাড়া ফার্নিচার আমার কাছে ভাই।
কি বলেন ভাই, অ্যাডভান্স করা লাগবে না? অ্যাডভান্স ছাড় দিয়ে দেবেন? কি বলেন ভাই? আচ্ছা, প্রথমত শপে আসা অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। এছাড়া ভেজ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে, চাইলে কিন্তু এখনই এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তো ভাই আজকে শুরু করবো কি দিয়ে?
ভাই আজকে শুরু করবো ভাই পঁচিশে নিউ কালেকশন দিয়ে ভাই।
মানে দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন।
জি অবশ্যই ভাই।
ওরে বাইরে কি কাটা হচ্ছে ভাই?
ভাইটা আপনার আমরা চাকা মতো পদ্ম সিস্টেম ভাই।
মানে পদ্মা সিস্টেম চাকা মডেল।
জি চাকা মডেল হবে ভাই, অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের এগুলো ভাই।
কি কাটা হচ্ছে এটা? অরিজিনাল আকাশমণি শাড়ি কাটা হবে, হেড সাইড এবং leg side same to same design.
জি ভাই, same to same পাবে।
এটা ফিটনেস আছে কোন ভাই?
এটা ফিটনেস ভাই আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি করে ফিটনেস।
জি যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে মাল নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যাচ্ছে মিস্ত্রিরা যাচা বাছা করতে পারবে।
অবশ্যই প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কামের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কদিনে?
ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি অবশ্যই ভাই।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তো এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন বেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দেখেন।
জি জি রাজকীয় মডেল একটা সোফা সেট ভাই।
আচ্ছা, এটা কয় সিট হচ্ছে ভাই?
ভাই two two one five seat হচ্ছে ভাই।
মানে two two one five seat. দেখেন বেশ, ফাইবারটা দেখেন এত সুন্দর, ওরে ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা কি কাঠ হচ্ছে ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ।
অবশ্যই ভাই।
এই যে কয় সিট হচ্ছে এটা?
ভাই টু টু ওয়ান ফাইভ সিটে অবশ্যই ভাই।
টু টোন ফাইভ সিট। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই। এটা মিনিস্টার সোফা ভাই এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মানে মিনিস্টার সোফা সেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, এখানে সাইডে নকশা পুরো নকশা সাইড দেখেন বল, নকশার অভাব নাই।
আচ্ছা দেখেন, নকশা কিন্তু ভরপুর থাকছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
তো এখানে কিন্তু আরো কালেকশন দেখাবো। এই যে দেখেন একটা, কি বলেন ভাই, মানে ভালোবাসে লাভ মডেল।
ভালোবাসার ভরপুর ভাই, লাভ খাট জি ভাই, ভালোবাসার লাভ মডেল।
দেখেন বেশ, মানে লাভের ভিতরে কিন্তু চুমকি গোলাপ দিয়ে কিন্তু কারুকাজ করে থাকছে। দেখেন হেড সাইড, এটা হবে লেগ সাইড, একদম same to same design করা থাকছে।
জি জি ভাই, same to same পাবেন।
তো এখানে ফিটনেস আছে কোন ভাই?
এটা ফিটনেস আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস।
তো এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছে এবং কি কাঠ হচ্ছে?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠ এবং তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, মানে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছেন কিন্তু। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
অবশ্যই ভাই।
দেখেন বেশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি এক টাকা করতে হবে না ভাই।
অ্যাডভান্স একটি টাকাও কিন্তু করতে হবে না। এই যে দেখেন, মানে সম্পূর্ণ ইউনিক।
ওয়ার্ডরোব ভাই, রোহিতন মডেল, রোহিতন মডেল।
আচ্ছা, রোহিতন মডেল, দেখেন ইউনিক একটি মডেল কিন্তু এটা।
জি নতুন, অবশ্যই খুলে দেখা যেতে পারবে।
আচ্ছা, একটু ভিতরে খুলে দেখেন তো ভেজদের। আচ্ছা, ভিতরে স্পেসটা আমরা দেখা দেবো ভেজদেরকে।
দেখেন এই দেখেন ভাই।
এই যে দেখেন, মানে এত সুন্দর, এত স্পেস, হিউজ পরিমাণে স্পেস আছে কিন্তু ভিতরে, আপুরা কিন্তু এখানে ভরপুর কাপড় চোপড় রাখতে পারবে।
জি অবশ্যই ভাই। জি এটার প্রাইস মাত্র ভাই আপনার পড়বে বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? বিশ হাজার টাকা। দেখেন মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এটাও কিন্তু আকাশমণি কাটা হবে।
অবশ্যই আকাশমণি কাঠের হবে ভাই।
তো এর পাশে কিন্তু আরো একটা দেখতে পাচ্ছিলাম, এই যে দেখেন, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বিশ হাজার, রিং মডেল ভাই।
বিশ হাজার টাকা, রিং মডেল হবে।
জি ভাই, এটা রিং মডেল অবশ্যই ভাই।
দেখেন এটাও কিন্তু আকাশমণি কাটা হবে। আচ্ছা, তো এখানে কিন্তু এই যে দেখেন টপ কলস, ওরে ভাই রে ভাই দেখেন।
জি কলস মডেল ভাই, এটা মার্বেলের অভাব নাই ভাই, একদম র অবস্থা আছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ র অবস্থা আছে ভাই। দেখেন মানে মার্বেল, ওরে ভাই রে ভাই দেখেন কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে খোদাই করা নকশা করা থাকছে।
জি মার্বেল। জি
এই যে এটা হবে লেগ সাইড, head side এবং leg side same to same design.
জি এটা হলো leg side, same to same নকশা হবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজে আড়াই ইঞ্চি ফিটনেস থাকবো।
আচ্ছা, কিং সাইজ। আচ্ছা, আড়াই ইঞ্চি ফিটনেসের কারুকাজ করা থাকছে দেখেন।
জি প্রত্যেকটি জয়েন্টে বা জয়েন্টে গ্যারান্টি অবশ্যই এরকম থাকবে।
আচ্ছা, এটা ফুল বক্স হবে না এগুলো?
এটা ফুল বক্সের হবে ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ফুল বক্স হবে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে। কিন্তু এখানে আরো একটি আছে দেখেন, এই যে লাভ মডেল, এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
এটা লাভ লাভ মডেল খাট এটা ভাই। জি ভাই,
ওরে ভাই রে ভাই, এটাও কিন্তু হেয়ার স্টাইল লাগছে same to same design.
Same to same.
আচ্ছা, তো এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি কোরা ফিটনেস।
এটা দুই ইঞ্চি ফিটনেস ভাই। জি অরিজিনাল আকাশমণি কাঠ এগুলো ভাই।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। তো এখানে এই যে আপুদের crush dressing table দেখেন ভিউয়ার্স।
জি double balcony ড্রেসিং টেবিল ভাই, এই সাইডেও থাকবে।
আচ্ছা, এই সেটে কিন্তু বেলকিন মাল করা থাকবে এবং এই সেটেও বেলকিন মাল করা থাকবে। এই যে মিলরের পেছনে কিন্তু সেলফ করা থাকছে দেখেন ভিউয়ার্স, এবং নিচে কিন্তু ডয়ারে ভরপুর থাকছে ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার।
দেখেন মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এর পাশে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন একটা gorgeous model, সিঙ্গেল বেলকিন মডেল।
জি সিঙ্গেল ব্যালকনি ভাই। জি এটা সিঙ্গেল ব্যালকনি হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার ভাই।
মাত্র আঠারো হাজার টাকা। দেখেন মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে। তো এর পাশে কিন্তু দেখাবো আমরা আরো একটি কালেকশন।
খুশি।
এই যে দেখেন, এটাও কিন্তু ডবল বেলকিনি মডেল, অনেক সুন্দর দেখেন।
জি ডবল ব্যালকনি এটা ভাই। জি অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই আপনি বিশ হাজার, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। দেখেন মাত্র বিশ হাজার টাকা থাকবে। তো এখানে কিন্তু আরো একটা আছে লাভ মডেল। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, হেড সাইড লেগছে same to same design.
জি এটা, জি এটা আড়াই ইঞ্চি ফিটনেসের হবে ভাই, Same to same.
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ভাই আপনি পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো আচ্ছা, এটা কি সেম বক্সের?
দুই ইঞ্চি করা হয় ওটা, এটা সেমি বক্সের হবে।
দেখেন বেশ, মানে সেম বক্স হলেও কিন্তু এটা অনেক সুন্দর ভাই।
জি ভাই, এটা লেগ সাইড হবে।
আচ্ছা, এটা লেগ সাইড হবে, মানে লেগ সাইড সিম্পল ডিজাইন করা থাকবে এবং ফিটনেস আছে কয় ইঞ্চি?
জি ফিটনেস আছে ভাই আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি করা ফিটনেস।
দুই ইঞ্চি করা ফিটনেস। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় হবে ভাই?
এটা ভাই ছয় ফিট বাই ষাট ফিট।
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। দেখেন মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি জি এটার প্রাইস মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। দেখেন মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে।
জি ভাই,
এই যে দেখেন একটা সোফা সেট, এটা কয় সিট আছে ভাই?
এটা ভাই ফাইভ সিটার ভাই, এটা ঝুমকা সোফা বলে ভাই এটা।
মানে two two one five six ঝুমকা সোফা।
জি টু টু, জি ঝুমকা সোফা এটা
ওরে ভাই, এখানে কিন্তু তিনটা টিটিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এটা কি কাঠ হচ্ছে ভাই?
অবশ্যই। এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি যে কোনো যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে রাখতে পারবেন ভাই, একদম মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই।
অবশ্যই কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন, অনেক সুন্দর। আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ দিলেন।
অবশ্যই ভাই মিস্ত্রি চ্যালেঞ্জ।
আচ্ছা, অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র থাকবো ভাই পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় two two one five zero সোর্সের ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অ্যাডভান্স কিন্তু একটি টাকা করতে হবে না।
জি ভাই, জি সূর্য মডেল ভাই এটা।
তো এখানে কিন্তু আরো একটা সাইজে দেখেন, আচ্ছা সূর্যমুখী মডেল, এটা কিন্তু সেম বক্সের ভিতরে হবে না ফুল বক্স?
জি সূর্যমুখী মডেল, এটা সেমি বক্স হবে ভাই, অবশ্যই সেমি বক্স হবে।
সেম বক্সের হবে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
তো এখানে আছে দেখেন একটা সিম্পল ডিজাইনের ভিতরে সোজা মডেল, যারা গর্জিয়াস পছন্দ করেন না তারা কিন্তু এটা নিতে পারবেন, একদম সিম্পলের ভিতরে হবে।
অবশ্যই ভাই, জি সোজা মডেল বলে। জি ভাই, সিম্পলের মধ্যে নিতে পারবে।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, সেমি বক্স।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই অবশ্যই।
তো এখানে কিন্তু আরো একটি কালেকশন আছে, এই যে সোফা সেটটা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
যে লতা মডেল ভাই এটা, এটার প্রাইস মাত্র ভাই আমরা থাকবো ভাই বাইশ হাজার, two two one five C.
বাইশ হাজার টাকা, Two one five সিটের মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি
এই যে একটা খাট, আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন?
সূর্যা মডেল ভাই এটা, এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার
বিশ হাজার টাকা। আচ্ছা মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা এই সমস্ত ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনে?
বা অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, অবশ্যই পাবেন।
মানে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন মানে এই ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনলে কিন্তু তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা তো অর্ডার করার প্রসেসিংটা একটু বলে দেন।
বা অর্ডার করতে শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে।
আচ্ছা মানে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে, অ্যাডভান্স করতে হবে না, মানে একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
জি হবে, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না ভাই।
ভাই কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেবে এবং ভাইয়ের মিস্ত্রিকে কিন্তু খাটটি বা পণ্যটি বাসায় ফিটিং করে দিয়ে তারপর বাকি টাকাটা নিয়ে আসবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি অবশ্যই ভাই, চ্যালেঞ্জ। জি পরে টাকা দিবে, সমস্যা কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
তো সবাই আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। এছাড়া ভাই স্ক্রিনে তো নাম্বার আছে, এই নামে কিন্তু ভারী মাসব দুটো আছে, চাইলে কিন্তু এখনই এই মধ্যে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।